থানার স্যার এখন আপাতত বাঁকুড়া আছে, তাই আজকে তোমার যেয়ে লাভ নেই।
ছি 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 মিঠুদি, তুমি এত খারাপ, তুমি ওই চিটিংবাজের ভিউজ আর ভিউয়ার্সের ওপরে হিংসে করো। ছি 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 মিঠুদি, তোমাদের চ্যানেল দাঁড় করিয়েছে কমিউনিটিতে তুলে তুলে। ছি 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 মিঠুদি, তোমাদেরকে ডেকে ডেকে খাওয়াতো আর তোমরা এটা নিয়ে একটা কথা পর্যন্ত কাউকে জানতে দাওনি। ছি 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 মিঠুদি, যে পাঁজি দেখে তিথি নক্ষত্র দেখে বেরাবে বাড়ির থেকে, তাকে নিয়ে তুমি এত বাজে বাজে কথা বলতে পারলে। ছি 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 মিঠুদি, তুমি এত খারাপ। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে পুরোটা দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো ভিডিও শুরুতেই প্রথমে একটা কথা বলে শুরু করি, সেটা হচ্ছে গিয়ে আমার এখানে দেবতা রয়েছে, ভগবান রয়েছে, ঠিক আছে, এদিকে শিব, ঠিক আছে, তারপরে নারায়ণ, মা কালী সকলে রয়েছে। তো আমি শুধুমাত্র এইটা কেন পরিষ্কার হওয়ার কারণে তোমাদেরকে জানাতে মানে জানাচ্ছি জিনিসটা। আমি ওনাদের দিব্যি খেয়ে বলছি, কারণ ও এখন ভুল বোঝাতে মানে ব্যস্ত, মানে মোল্ড করাতে ব্যস্ত, ঠিক আছে, মানে আমাদের এই চিটিং বাসটা। তো সেহেতু বলছি, আমি যে কথাটা অন ক্যামেরা এসে বলেছি যে পোষ্যকে নিয়ে ওই জিনিসটা নিয়ে, মানে যেটা নোংরামি নোংরা হয়েছে, সেই নোংরার মধ্যে রেখে গেছিলো বলে যে নোংরা হয়েছে তার শরীরে, তো সেইটা যে বলেছে সেটা সত্যি কি মিথ্যে, আমি এখানে ছুঁয়ে বলছি যে সেটা প্রপার সত্যি কথা বলেছি। ওর মতিভ্রম হয়েছে, কারণ ওর তো জানো মেন্টাল ডিসব্যালেন্স রয়েছে, মানে কখন কি বলে, কখন কি করে, কখন কোন দিকে যায়, কখন কোন দিকে খেয়ে আবার ফুটো করে, ঠিক আছে, সেটাও বুঝতে পারে না। আর যে নিজেই অন ক্যামেরা এসে বলছে যে আমার কথা এখন উল্টোপাল্টা হতে পারে, হ্যাঁ আমার মাথা ঠিক নেই, তো তার বুঝতেই পারছো কিরম ধরনের মতিভ্রম হয়। তো ও এই কথাটা নিজের মুখে আমার কাছে বলেছে, ঠিক আছে, প্রপার ক্লিয়ার করে গেলাম, কারণ ও পরিষ্কার হওয়ার চেষ্টা করছে মানুষের কাছে, মানে মানুষের থেকে বড় ব্যাপার হচ্ছে তার কাছে, যাকে যাকে নিয়ে এরকম নোংরা বাজে কথা বলেছে। এর বললাম না, হচ্ছে স্বার্থপর, এই ইউজ করবে ছেড়ে দেবে। প্রথমত হচ্ছে এ পরবর্তীকালে আর এক জায়গায় রেখেছিল, তোমরা দেখেছো, কারণ সে রাখতে বাধ্য হয়েছিল। রাখতে বাধ্য হয়েছিল কেন? কারণ প্রথমবার রেখেছে, রাখার পরে দেখেছে এরকম গায়ে চলে এসছে, সেহেতু সেখানে গিয়ে রেখেছে। আর এই যে লাস্ট টাইম যে রাখলো, এই রাখাটাও বাধ্যতামূলক, কারণ যার কাছে সেকেন্ড টাইম রেখেছিল, ঠিক আছে, মানে সেকেন্ড পার্সন যার কাছে রেখেছিল তার কাছে রাখতে পারেনি, কারণ জানো সে বেরিয়ে গেছে কোথা থেকে, ঘর থেকে বেরিয়ে গেছে, গিয়ে এখন মজমস্তি করে ভিডিও করছে, মানে বাপের জন্মে কেউ বিয়ে করেনি, ওই একটা বিয়ে করেছে, এখন ভিডিও করে করে ছাড়ছে, তো তার কাছে দিয়ে আসতে পারবে না, তো সেহেতু চাপে পড়ে ওনার কাছে আবার রাখতে হয়েছিল, বুঝতে পেরেছো? আর এই কথাটা কিন্তু আমি এই লেটেস্ট বলিনি, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু এর আগেও একবার শুনেছো যে আমি এই কথাটা বলেছিলাম, অন লাইভ হোক বা অন ভিডিও হোক, কোথাও একটা আমি বলেছিলাম যে এই মানে সারমেয়কে নিয়েও এই কথা বলেছে, মানে কারোর বাড়িতে সারমেয় রাখার পরে সেই কথাগুলো আমার কাছে বলেছে, ঠিক আছে। এক এক তো হচ্ছে মিথ্যে কথা কিরম বলছে দেখো, এই যে দিদিটি ভিডিও করলেন, যার মানে অভিমানের মানে বশবর্তী হয়ে যে ভিডিওটা করেছে, সেখানে সে পরিষ্কার বলেছে আমি লিঙ্কটা রেখে দিয়েছিলাম, আমি গিয়ে তাকে দেখিয়েছি, দেখাবার পরে বলেছি এগুলো কি শুনছি, তখন সে নাকি বলেছে না না তুমি কার কথায় কান দিচ্ছ, এদের কথায় কান দিচ্ছ, একদম কান দিও না। অথচ গতকাল আমরা কি শুনতে পেলাম, গতকাল শুনতে পেলাম প্রপার একটা মিথ্যে কথা, যেখানে বলছে ও ভিডিও করে দিয়েছে, ভিডিও করার আগে কি আমায় জানতে এসেছিল, কিছু বলেইনি জানাইনি, ভিডিও করেছে, তো সেহেতু ভিডিওর উত্তরে আমি ভিডিও দিতে এসেছি। বুঝতে পেরেছো কত বড় মিথ্যেবাদী, কত বড় চিটিংবাজ। এবারে আসি, একটা মানুষ ইমোশনাল হয়ে ভিডিও করেছে, ইমোশনাল হয়ে তার যে কষ্টটা যেখানে দুঃখটা লেগেছে সে ভিডিও করেছে, সে ভিডিওতে কিন্তু কোথাও কোনো ছোট করেনি উল্টো দিকের কাউকে, সে নিজের দিকে যে জিনিসটা ধেয়ে এসছে, যে কথাটা সে থার্ড পার্সনের কাছে শুনেছে, আমি তো থার্ড পার্সন, তাকে ইউজ করার সময় করে নিচ্ছে ফার্স্ট পার্সন, আর থার্ড পার্সেন্টের কাছে এইসব থার্ড পার্সনের কাছে এইসব কথাবার্তা বলছে কারোর বিষয়, তো সে যখন শুনবে তখন তো খারাপ লাগবেই, সে যখন শুনবে অবভিয়াসলি তার খারাপ লাগবে, তো সে খারাপ লাগার থেকে একখানা ভিডিও নামিয়েছে, নামিয়ে কিন্তু সে তাকে ছোট করেনি, সে নিজেকেই ছোট করেছে, সে তার প্রপার ভিডিওতে নিজেকেই ছোট করেছে যে আমি থাকি এরকম নোংরা জায়গায়, আমি থাকি এইভাবে, কিন্তু তাই বলে এরম বলাটা ভালো হয়নি, ঠিক আছে। তো সেটুকু অভিনয় মানে স্বরূপে বলেছে। কিন্তু আমরা কি দেখলাম যে ভিডিওটা এলো, সেখানে এলো খোঁচা, সেখানে এলো মানে তাকে কি বলে, তাকে সবাই হিংসে করে, তো কার চ্যানেল তৈরি করে দিয়েছে, এমনকি খাওয়ার খোঁটাও। তোমাদেরকে বলেছি না দর্শক যে এ হচ্ছে একদম নোংরা একখানা জিনিস, এ লোককে খাইয়ে ঠিক খোঁটা দেবেই। কেউ কি কোনো দর্শক কি জানতে চেয়েছিল যে ও কাউকে খাইয়েছে কি খাইনি? ওকে বলতে হলো, ওকে বলতে হলো যে ও খাইয়েছে, বুঝতে পেরেছো? ওকে বলতে হলো ও খাইয়েছে, এ সারাক্ষণ খাইয়ে খোঁটা দেয়। তো এইটা তো দর্শক কেউ কখনো জানতে চায়নি যে তাকে কেউ খাইয়েছিল কি খাওয়ায়নি, মানে তাকে যে ডেকে এনে তার ঘরের লোককে ডেকে এনে খাবার দিয়েছে। আমার তো মেন একটা জায়গায় খটকা লাগে, যেটা হচ্ছে যে মানুষ মানুষকে ভালোবাসতে পারে না, যে মানুষ শুধুমাত্র নিজেকে ভালোবাসতে পারে, সেই মানুষ কি কোনো সারমেয় বা পোষ্যকে ভালোবাসতে পারবে বলে তোমাদের মনে হচ্ছে?
মনে হচ্ছে নিজের মুখ থেকেই সত্যি কথা বলে দিয়েছে। একটা কথা আছে না, আমি জ্ঞানে হই অজ্ঞানে হই, চিটিংবাজরা যারা থাকে তারা ঠিক কিছু না কিছু প্রমাণ ছেড়ে দিয়ে চলে যায়। তোমরা যারা ওই ভিডিওটাতে দেখেছো সেই ভিডিওটাতে দেখবে একটা জায়গাতে বলছে, একটা জায়গাতে বলছি, যারা শুনেছো ভালো করে শুনো, আর নাহলে গিয়ে আবার শুনো। বলছে যে হ্যাঁ, আমি ওই সারমেয়টাকে আনার পরে আমার চ্যানেল গ্রো হয়েছিল, আমার চ্যানেলের ভিউজ বেড়েছিল, ওর টার্গেটটাই ওইখানেই ছিল, যেটা জ্ঞানে হোক অজ্ঞানে হোক ওর মুখ থেকে বেরিয়ে এসছে যে ওই সারমেয়টাকে আনার পরে ওর চ্যানেলের গ্রো হয়েছিল। ও নিজের স্বার্থে সেইটাকে নিয়ে এসেছিল, কারণ নতুনত্ব জিনিস মানুষকে দেখাতে হবে, ইমোশনালি মানুষকে ফুল করতে হবে। তো সেহেতু ওইটাও নিয়ে এসেছিল পাবলিককে ফুল করার জন্যে, ইমোশনালি খেলা খেলার জন্যে, যে আমার বালতি খোলেনি, বালতির ঢাকনা খোলেনি, তো সেই জন্য আমি এই ব্যবস্থা করেছি, তোমরা এইটা দেখেই আমাকে ভিউজ দাও। অথচ কি জানতে পারছি, দু হাজার তেইশ সালের আগস্ট মাসে বালতির ঢাকনা খুলে গেছে, দু হাজার পঁচিশ সালের মে মাসে মানুষকে সেইটা জানাচ্ছে, ইমোশনালি ফুল করে টাকা লুটে নিয়ে মানুষকে সেটা জানাচ্ছে। তো বুঝতে পেরেছো, মানে মানে কি বলবো, জ্ঞানে হোক অজ্ঞানে হোক সত্যি কথাটার মুখ থেকে বেরিয়ে গেছে যে ওকে আনার পরে আমার চ্যানেলের গ্রো হয়েছিল, আমার চ্যানেলের ভিউজ বেড়েছিল। বুঝতে পেরেছো? এবারে আসি, যে শুধু নিজেকে ভালোবাসে সে মানুষকে ভালোবাসতে পারে না। একটা জিনিস হচ্ছে, এই যে মানুষকে খোঁটা দিল, খাবার খোঁটা, কিসের খোঁটা দিল? খাবার খোঁটা, যে আমি তোকে ডেকে এনে খাইয়েছি, আমি খাবার দিয়েছি, ঠিক আছে। এগুলো পাবলিক শুনতে চায়নি, কিন্তু শুনিয়েছে। কোনোদিন কারোর ভালো করে ও কোনোদিন মুখে শোনায় না, কিন্তু ও শোনায়। পাবলিককে এসে বলছে আমি কার জন্যে কার জন্যে কি করেছি আমি কোনোদিন মুখে বলি না, কিন্তু ভিডিওর মধ্যে সব কিছু বলে যাচ্ছে যে কি কি ও করেছে কারোর জন্য। এর আগেও তোমরা শুনেছো যে ওই বাচ্চার মায়ের জন্য কি করতে গেছিল সেটাও শোনাতে এসছে, যে বাচ্চার মায়ের ব্যবসার জন্য টাকার দরকার ছিল, আমি তোকে টাকার জন্য অফার করেছিলাম। আর বললাম না, এই এমন এমন কাজ করে নিজে ফাঁসে, এই এমন এমন কাজ করে নিজে ফাঁসে, যে নিজে ভিখারি ভিত্তি করে টাকা কামিয়েছে সে নাকি অন্যকে টাকা দিতে গেছে, মানে টাকা হেল্প করতে গেছে। কত টাকা লুটে পুটে বানিয়েছে সেটা তোমরা ভাবো, বোঝো তোমরা, ঠিক আছে। তো সেহেতু সেই সময়ও মায়ের ব্যাপারে জানিয়েছিল যে আমি টাকা দেওয়ার চেষ্টা করেছিলাম, হেল্প করার চেষ্টা করেছিলাম, আর ঠিক এক্স্যাক্টলি সেই জিনিসটা এখানেও করলো। অথচ পাবলিককে বোঝাতে চাইছে আমি কাউকে হেল্প করে কোনোদিন বোঝাই না, আমি হেল্প করে কিছু বলি না, অথচ বলছে, বোঝাচ্ছে পুরো ভিডিওটাতে শুধু আমি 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 আমি, এ শুধু আমি আর আমিত্বেই পড়ে রয়েছে। এর কথা হচ্ছে এ নাকি কি এর ওপরে সবাই হিংসা করে, আর হাট হাট, ঠিক আছে। আর আর একটা জিনিস এর বললাম না, মতিভ্রম হয়, ভুলে যায় সব কিছু বলে, কাউকে ইউজ করে না, ঠিক আছে। তোমাদেরকে একটা ছোট্ট একটা অডিও শোনাচ্ছি, ঠিক আছে, কাল্পনিক অডিও। তো তোমরা একটু কাল্পনিক অডিওটা শোনো, তারপরে তোমাদেরকে বলছি।
থানার স্যার এখন আপাতত বাঁকুড়া আছে, মঙ্গলবার দিন আসবে। সুজাতাদির কাছে ফোন করে জানতে পারলাম, তাই আজকে তোমার যেয়ে লাভ নেই।
শুনতে পেলে? শুনতে পেলে? তো এই কাল্পনিক অডিওটা বুঝতে পারছো তোমরা যে কোথাও আমাকে পাঠানোর জন্যে, মানে যেহেতু আমার সুজুদির, ঠিক আছে, এর আরও একটা দিদি ছিল, চারজনের এগেনস্টে কেউ একটা কিছু করতে চাইছিল, কিন্তু আমাদের তিনজনের এগেনস্টে, মানে আমি, সুজুদি আর একটা দিদি ছিল, তাদের তিনজনের এগেনস্টে নর্মাল একটা জিনিস করতে গেছিলো, যেটা হচ্ছে সেখানে গিয়ে বলেছে বা কমপ্লেন করেছে যে আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। কারা করছে? এই তিনজন। আর বাকি ওর কেসটা ছিল কিউআর কোডের কেস ছিল, ওর কেসটা ছিল কিউআর কোডের কেস। আমাদের কেস তো এমনি টুক করে পড়ে যাবে, কারণ আমরা যা প্রমাণ দেখিয়েছি ওখানে যে আমাদেরকে নিয়ে এইসব বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এইসব বলছেন উনি, ঠিক আছে, আর বলে উল্টে আমাদের ওপরেই ক্লেম করছেন। আর মেন জিনিস হচ্ছে যেখানে কারোর কোনো নাম নেই, ঠিক আছে, আমি কাউকে নাম নিয়ে বলিনি, কেউ কোনো তীর ধরে যদি নিজের বুকে লাগাতে চায় সেটা তার দোষ, ঠিক আছে, তো সেখানে আমাদের কেস হয়ে গেছে। এবারে আমাকে পাঠানোর জন্য, মানে নিজের ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য তো কাউকে ইউজ করেনি। হ্যাঁ, কি বললো কথাটা, যে সুজুদিকে ফোন করে জেনেছি যে উনি থাকবেন না, তো তোমার আজকে গিয়ে লাভ নেই। সুজুদিকে ফোন করেছে, অথচ সুজুদি যখন ফোন করতো তখন তার ফোন ধরেনি, তখন পাবলিক কেসে কি বলেছে যে বারবার ফোন করতো, বারবার এই করতো, আমার ভালো লাগতো না, তাই জন্যে ধরতাম না। ফোন করে নাকি কন্টেন্ট নিত, ফোন করে নাকি কন্টেন্ট চাইতো। ভাবো, নিজের স্বার্থের জন্য যখন মিটে গেছে, মানে নিজের স্বার্থের জন্য তাকে দিনের পর দিন ফোন করেছে, এই স্যার আসবে, এই বলো না কি হচ্ছে, এই কি করছো, তোমরা একটু যাও না, গিয়ে জিনিসটা ঠিক করো না, সঞ্জয় তুমি আজকে যেও না, আজকে উনি নেই, তুমি কালকে যাও, তুমি পরশু যাও, এই সুজুদি বাড়ি থেকে বেরিয়ে গেছে, এই ওনার হাজব্যান্ডের সাথে স্কুটিতে রয়েছে, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে, তুমি বাইরে দাঁড়াও, তুমি কিন্তু একসাথেই ঢুকো, তুমি আগে আগে ঢুকে যেও না, ঠিক আছে, মানে আগে আগে ঢুকে যদি আমি আমার সেটিং করে বেরিয়ে আসি, ঠিক আছে, তুমি ওর সাথেই যেও, তুমি গিয়ে আমার ব্যাপারটাও দেখো, ঠিক আছে। এমন জিনিস বললাম না, এমন জিনিসে ইউজ করে সবকে বেরিয়ে চলে যায়, এটা তো প্রত্যেক জন বুঝতে পারছে। এবারে আসি একটু কথা বলতে তেষট্টিকে নিয়ে। তেষট্টিকে তেষট্টি তেষট্টি বলছি, তেষট্টির গায়ে লাগে, তেষট্টিকে তোমরা এবারে ছত্রিশ বলো, ঠিক আছে, কারণ ওর খুব কম কচিও, ঠিক আছে। তো যাই হোক, তেষট্টিকে বলি, শোন তেষট্টি, এই যে তুই যে বললি বারবার যে তোর পাশে কে আছে, তোর পাশে খালি হয়ে গেছে, আমার পাশে কোনোদিন কারোর প্রয়োজনই পড়েনি, আমার পাশে কোনোদিন কারোর প্রয়োজন পড়েনি, আমি বরঞ্চ অনেকের প্রয়োজনে গিয়ে দাঁড়িয়েছি পাশে। আর তুই যে বলছিস তর্কের খাতিরে ধরছি যে আমার পাশে কে আছে, আমার পাশে সবাই আছে, আমার পাশে সবাই আছে, আমার পাশে মুনমুনদি রয়েছে, আমার পাশে সুলতাদি রয়েছে, আমার পাশে মিলি রয়েছে, আমার পাশে বিশাখারা রয়েছে, আমার পাশে নুপুরদি রয়েছে, আমার পাশে ইচ অ্যান্ড এভরি ওয়ান যারা ছিল তারা আছে। একটা কথা শোন, এই যে সুজুদিকে দিয়ে আমার বিরুদ্ধে এত কিছু করানোর চেষ্টা করেছি, সেই সুজুদি আজকে আমার সাথে ভালো রিলেশনে রয়েছে। কেন রয়েছে? কারণ বুঝে গেছে যে আমি কারোর স্বার্থে কোনোদিন ইউজ করি না। তাকে পর্যন্ত বলি সুজুদি ফালতু ঝামেলার মধ্যে ঢুকবেন না, ফালতু কাউকে নিয়ে কিছু বলতে যাবেন না, ফালতু ভিডিও করার দরকার নেই, কে কি বলছে বলতে দিন, শুনবেন, চুপ করে থাকবেন, কারণ নিতে পারবেন না আপনি, আপনি নিতে পারবেন না এরকম নোংরাগুলোর জিনিস আপনি নিতে পারবেন না, ঠিক আছে। ওনার প্রেশার প্রেশার হাই হাই হয়ে যায়, ইয়ে হয়ে যায়, ঠিক আছে, ওনার শরীরের অনেক অসুবিধা, সেই অসুবিধা নিয়েও তাকে ইউজ করিয়েছিল।
ওই আরেকজন সহ ক্রিয়েটার তার এগেনস্টে ফেক জিনিস করাবার জন্য তাকে বুঝিয়ে বুঝিয়ে তাকে ইমোশনালি খেলা খেলে তাকে নিয়ে গিয়েও সেখানে ইউজ করেছে। এক তো এখানে ইউজ করলো বাঁচার জন্য, এক সেখানে নিয়ে গেছে কারোর বিরুদ্ধে ফেক কিছু করার জন্য। তো বুঝতে পেরেছো কী ধরনের স্বার্থপর। আর পরবর্তীকালে সেই যখন থেকে ফোন করতো, বলছে কন্টেন্টের জন্য ফোন করতো, আমার ভালো লাগতো না, বারবার ফোন করে করে আমায় বিরক্ত করতো কন্টেন্টের জন্য। ও এবারে কন্টেন্ট দেওয়ার তো একবার এ লাতখোর, ইউটিউবের যে সব থেকে বড় লাতখোর, সে মানুষকে কন্টেন্ট দিচ্ছে, ভাবো তোমরা, ঠিক আছে। উল্টে সুজুদিকে শিখিয়েছে, উল্টে একসময় সুজুদিকে শিখিয়েছে কাকে উনপঞ্চাশ বলতে হবে, কাকে তেষট্টি বলতে হবে, কাকে নন্দাই কি বলতে হবে, কাকে প্রতিটা বলতে হবে, সেগুলো সব শিখিয়েছে, বুঝতে পেরেছো? তো সুজুদি তো জানতোই না, মানে এই এই চ্যাপ্টারে ছিলই না, ওদের ওদের গ্রহটা ছিল অন্য গ্রহ, ওরা অন্য ম্যাটার নিয়ে থাকতো, ঠিক আছে। সেই ম্যাটারে এসে তাকে দিয়ে শেখাচ্ছে একেই বলতে হবে, একেই বলতে হবে। ইভেন ওই শিয়ালকে নিয়ে বলেছে, ওকে নিয়ে বলবে যে ওর তো যেটা ঘরে রয়েছে টাকলা, সে তো ঘরে থাকে না, এক ঘরে থাকে না, আলাদা আলাদা ঘরে থাকে, এইসবও শিখিয়েছে। এ কাউকে ইউজ করে না, এ কাউকে ইউজ করে না, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর এ নিজের তো কোনো বাজনা কখনো বাজাই না, এ নিজের বাজনা কখনো বাজায় না। তো যাই হোক, এবারে আসি তেষট্টিকে বলি। তো প্রথমত বললাম যে আমার পাশে সকলে রয়েছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, শুধু কে নেই, যারা দোগলা, সেই দুটোকে লাত মেরে ভাগিয়ে দিয়েছি। আর বাকি যার যে দুটো আমার এগেনস্টে কিছুদিন আগে বলছিল, তারা আজকে দেখ ওর পোল খুলছে, মানে একজন মুখ খুলতে পারছে না যাকে ওই দড়ি অবধি পৌঁছে দিয়েছিল, কারণ তার সাথে অনেক ব্যাপার রয়েছে, তার সাথে অনেক ব্যাপার রয়েছে, এ এর বিষয় জানে, ও ওর বিষয় জানে, তো সেহেতু সে বেশি মুখ খোলে না। আর আরেকদিকে দেখ ওয়ার্ল্ড, ঠিক আছে, একদম ধুয়ে পড়ে কাচু কাপড় কাচিয়ে দিচ্ছে, ধুয়ে পড়ে এখন কাপড় কাচিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি তো বললাম আমার কাছে কল রেকর্ড করিনি বলে তখন সেই প্রুফগুলো ছিল না যে আমাকে কারা কারা ইউজ করেছে, কিভাবে ইউজ করেছে, তাহলে আমি ছেড়ে না সব এক একটাকে গর্তে ঢুকিয়ে দিতাম, ঠিক আছে। কিন্তু আজকে দেখ কিরম দিচ্ছে ওদেরকে, ঠিক আছে। সত্যি আরেকটা জিনিস আছে, তুই আরেকটা কথা বলেছিস যে সহ ক্রিয়েটার তোর পেছনে কেন দিয়েছে। সহ ক্রিয়েটার আমার পেছনে যেটা দিয়েছে সেটাও এর কারণে দিয়েছে, সেটাও এর কারণে দিয়েছে। কেন জানিস? ওকে ওই সহ ক্রিয়েটার মাস দুয়েক দেড়েক আগে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি ওর বাড়ির কাছে, আমাকে পাঠাইনি। আমাকে কখন পাঠিয়েছে? লাস্ট টাইমে পাঠিয়েছে, যখন আমি ওর সাপোর্টে গিয়ে এর এগেনস্টে গিয়ে কন্টিনিউ মানে ভিডিও করছিলাম, ঠিক আছে, কন্টিনিউ ভিডিও করেছি, তখন ও পাঠিয়েছে, তখন ও পাঠিয়েছে, বুঝতে পেরেছিস? তখন ও পাঠিয়েছে। আর আরেকটা জিনিস শোন, এই যে যখন দেখবি কোথা থেকে কিছু নিয়ে আসা হয়, মানে ও আমাকে কিছু পাঠালো আর আমি সেটা কোথাও নিয়ে গেলাম, সেখান থেকে যখন আমি ছাড়টা পাবো সেখান থেকে একটা কাগজ দেয়, সেটা জমা করতে যেতে হয় সেই জায়গাতে, সেটাও বুকের পাটা নিয়ে নিজে গিয়ে জমা করে চলে এসেছি। আমি কিন্তু ওই কোকিল মারফত জমা করিয়ে পালিয়ে আসিনি যে কোকিল মারফত সেখানে গেলাম, গিয়ে সেখানে কোকিল মারফত কাজ করলাম, কোকিলকে আরেকটু পয়সা দিলাম, বললাম তুমি গিয়ে জমা করে দেবে, কোকিল গিয়ে জমা করে দিয়ে এসছে। কিন্তু আমি আমার বুকের বাজনাতে সেখানে গেছি, গিয়ে জমা করেছি, চলে এসেছি, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তো কী জন্য বললাম যে ও আমায় দিতে চায়নি, জিজ্ঞাসা করিস ওকে, যে সহ ক্রিয়েটারের কথা বলছি, জিজ্ঞাসা করিস ওকে, ও আমায় দিতে চায়নি, ও আটকে রেখেছিল।
দেড় থেকে দু মাস পরে তবে আমার কাছে পাঠিয়েছিল সেটা, ঠিক আছে? ততদিনে বাঁশ খেয়ে রয়েছে, ঠিক আছে? এবারে আসি ব্যাক টু টপিক আবার, সেটা হচ্ছে আমাদের এই দালালকে নিয়ে। দালাল গতকাল যে ভিডিওটা করলো সেখানে প্রকাশ্যে বলল যে আমি যে সারমেয়টাকে যখন নিয়েছিলাম তার ঘরের লোকরা জানে, কিন্তু যে ঘরে ও বসে রয়েছে, যাদের ছাতের তলায় ও মানে গান্ডে পিণ্ডে গিলছে, এরম করে লোকের পিণ্ডি চটকাচ্ছে, সেই ঘরের যে মেন কাণ্ডারি দুজন তারাই নাকি জানতো না। তাহলে বুঝতে পেরেছো তাদের সাথে কেরম ব্যবহার করে? কোনো কিছু করার আগে একটা ঘরের যে লক্ষ্মী থাকে সে ঘরের গার্জেনদেরকে জিজ্ঞাসা করে, অথচ এ তাদেরকে কোনো পাত্তাই দেয় না, বলছে তাদেরকে তো জানাইনি, তারা জানতোই না। বুঝতে পেরেছো যে কি চোখে তাদেরকে দেখে আর কিভাবে তাদেরকে মানে ছোট করে? তো এর কাছে ম্যাটার হয়, ম্যাটার করে না কিছু যে নিজের পরিবারকে বেঁচে খাচ্ছে কিনা, সব কিছু বেঁচে খেতে পারে। যে নিজের বালতির ঢাকনা বেঁচে খেতে পেরেছে, যে নিজের পোষ্য বেঁচে খেতে পেরেছে, যে সম্পর্কগুলোকে বেঁচে খেতে পেরেছে, বন্ধুত্বগুলোকে বেঁচে খেতে পেরেছে, এ সব কিছু বেঁচে খেতে পারে, সব কিছু বেঁচে খেতে পারে। আর হিংসা, হিংসা তো সব থেকে বেশি তোর, লোকের ভিউজ দেখে জলে তোর। তুই যে বলতিস ওই দেবনাথ, তারপরে কি পাল ফ্যামিলি, এদেরকে নিয়ে তুই ভিডিও করতি না, নোংরা ফ্যামিলি না, তুই ভিডিও করেছিস, তোর ভিউজ হয়নি। তুই ভিডিও করেছিস, তাদের থেকে পাত্তা পাসনি, ওই জন্য মুনমুনদিকে বলতে হয়েছে যে ওই দেবনাথের ছেলেটাকে বলো আমাকে একটু কমিউনিটিতে দিতে, আমার দিকে কি চোখ পড়ছে না? তোর সব দিকে চোখ থাকে, তোর চোখ মানে নোংরা চোখ সবার ভিউজের উপরে থাকে, সবার সাবস্ক্রাইবারের উপরে থাকে, বুঝতে পেরেছিস? ইভেন তুই ওই বাংলাদেশের যে জারদ আছে তার ভিডিও নিয়েও বলেছিস, ও তো বাইরে থেকে বসে বসে কল রেকর্ডিং ছাড়ছে, ছবি ছাড়ছে, এই ছাড়ছে বলে বলে ভিউজ কাটাচ্ছে। ওরম যদি থাকতাম আমিও বাইরে, আমিও করে দেখাতাম, বুঝতে পেরেছিস? তো তোর ম্যাটার করে ভিউজের জ্বলন, তুই জ্বলিস লোকের ওপরে, তোর ওপরে কেউ জ্বলে না। তোর জ্বলার কি আছে বলতো? যাকে ভগবান নিজে জ্বালিয়ে রেখে দিয়েছে, তো তোর তোকে দেখে কে জ্বলতে যাবে? তোকে দেখে কে জ্বলতে যাবে? তুই লোকের দেখে জ্বলিস, তুই লোকের কমিউনিটিতে তুলিস, তুই নিজের স্বার্থে কমিউনিটিতে তুলিস। তুই যখন দেখিস যে তুই যার এগেনস্টে কথা বলছিস তাকে নিয়ে দারুণ কিছু বলেছে, তখনই তুই তাকে তুলিস। তোর মনের ভাড়াসটা যখন বের হয় তখনই তুই তুলিস। তুই বেশিরভাগ আমার ভিডিও তুলতি ওই যখন ঢ্যাপুসকে নিয়ে বলতাম তখন সেগুলো নিয়ে তুই তুলতি। কেন? কারণ তোর মনের ভাড়াসটা আমি পূর্ণ করতাম, বুঝতে পেরেছিস? ওই জন্য তুই তুলতি। তুই সব স্বার্থে তুলেছিস, যাদেরকে তুলেছিস ধান্দাবাজির জন্য তুলেছিস। এই যে এখন সব সত্যি কথাগুলো বেরিয়ে আসছে যে দেখ তুই সবকে ফোন করে করে কথা বলতি, সবকে ফোন করে করে সেটিং করতি, তোকে নিয়ে কেউ একটু কিছু বললেই তুই তার কাছে চলে যেতি যাতে হাতের মধ্যে থাকতে পারে। আর তোর ভেড়াটাকেও তুই বানিয়েছিস দেখ, তাদেরকে আবার গ্রিপে করার জন্য বলেছে তোমরা না ভিডিও নামাবে না, ও যদি ভুল করে ওকে বোঝাবে দু চারবার, তারপরেই ভিডিও করবে। তোকে নিয়ে এত ওয়ারিড সে, অথচ তোর সাথে নাকি ক্যাচড়া চলছে। সে তোর চ্যানেল নিয়ে এত ওয়ারিড যে ওর এগেনস্টে তোমরা ভিডিও করবে না, ওকে হাতে রাখ, মানে তোমরা ওর হাতে থেকো, ঠিক আছে, ওকে বুঝিও। তো যে এত ওয়ারিড, তো সে তোর সাথে ঝামেলা করছে, ক্যাচড়া করছে, তুই লোককে সি বানাতে এসছিস এখানে রে। তুই আর একটা জিনিস বল, যে মেয়েটা, যে মহিলাটা কালকে ভিডিও না ভালো, তার চ্যানেলকে আনসাব করে দেবে সবাই বলছে। তুই কি বললি তোর ভিডিওতে? বললি ও বলেছে তোমরা কিছু মনে করো না আমাকে বলেছে বলে। কই তুই তো এটা বললি না যে তোমরা কেউ ওনাকে আনসাব করো না, তোমরা ওকে ভিউজ দিও। আর তুই তো আর একটা কেরম বড় দোগলা দেখ, যে চাইবে যে আমি কারোর চ্যানেল গ্রো করাবো, আমি তো তার ভিডিও পুরো মানে ফুল ওয়াচ দেবো, দিয়ে যাতে তার ওয়াচ টাইমটা হয় সেই চেষ্টা করব। তুই কি করেছিস, তোর ওই ব্লগ চ্যানেল থেকে, যে চ্যানেল লোকে মুখ মারতে যায় না, তুই কিন্তু এই কন্ট্রোভার্সি চ্যানেলে তাকে দিসনি যে তার ভিউজ হবে, তুই ওই দোগলা চ্যানেলে দিয়েছিস যেখানে হাজার দেড়েক দুয়েক ভিউজ ছিল, তুই সেখানে কমিউনিটিতে দিয়েছিস তার চ্যানেল গ্রো করাবার জন্য। অথচ তুই তোর মুখে বলছিস যে ওর ভিডিও তো আমি দেখতামই না, তুই তো দেখতিস না ওর ওয়াচ টাইমটা হবে কি করে। তুই ওই দু নম্বরই চ্যানেল থেকে যেখানে লোক যায় না দেখতে, তোর ভিডিওই দেখে না, তুই সেইখানে কমিউনিটি দিবি আর তোর মনে হয় সেই কমিউনিটি থেকে ওর চ্যানেলের গ্রো করবে। তুই কত বড় দোগলা দেখেছিস? তুই তো তাকে নিজেই ওয়াচ টাইম দিতি না, তার যাতে মনিটাইজেশন অন হোক সেই চেষ্টাই করিসনি তুই। হ্যাঁ, তোকে আর একটা কথা বলি, এই যে তুই এত কথা বললি, এত কিছু বললি, তুই মানুষের জন্য কাজ করিস, কি রে দোগলা? তোর তো কিছু নেই, তোর তো ফাঁকা কলসি। হ্যাঁ, তুই লোককে দেখাচ্ছিস একটা জিনিস তুলে এনে ইমোশনাল খেলা খেলে যে একে পুষেছি, একে দেখিয়ে ভিউজ খাবো। কি রে দোগলা? ওই ওর তো পরিবারের ওরম অবস্থা, ওই দিদির পরিবার তো ওরম অবস্থা, ওর যে ছেলেগুলো রয়েছে টিউশন পড়ে কোথায়, তুই যে এত কামাচ্ছিস কোনোদিন তাকে বলতে যাসনি তো? তুই শোনাতে এলি যে তুই খাইয়েছিস, ডেকে ডেকে খাইয়েছিস, তুই সেটা শুনিয়েছিস, তুই কোনোদিন তাকে বলতে যাসনি তো তোমার এই দুটো ছেলে যে টিউশন পড়ে সেই টিউশনের খরচাটা মাসে আমি দেবো? ভগবান দেখে ধনটা দেয়, তোর দেখে বুঝে তবেই তোকে এরকম অবস্থা করেছে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তোর তো উচিত ছিল যে ওর কোনো দায়িত্ব নিতে হবে না, নয় টিউশন, গ্রামের দিকে তো জানি টিউশনের খরচা কম নেয়, তো টিউশনের খাবত খরচা কত পড়তো? হাজার দেড়েক টাকা পড়তো হয়তো দুজনে, হাজার দুয়েক টাকা পড়তো। তুই তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করে মাসে কামাস, তুই দিতে পারিসনি তাদের জন্যে। তুই শুধু নিজেকে ভালোবাসিস, তুই কোনো মানুষকে ভালোবাসিস না, তুই পোষ্য ভালোবাসা মানুষকে দেখাস, দেখিয়ে ভিউজ আর্ন করতে চাস, তুই মানুষকে বোকা বানাস, তুই মানুষকে ইমোশনাল খেলা খেলিস। বুঝতে পেরেছিস? মুখ খোলাস না, তোর সমালোচনা এমন এমন জায়গায় গুঁজে দেবো ধরতেও পারবি না। তুই কত বড় চিটিং বাজ, মানুষের সামনে তোর মুখোশ আমি দিনের পর দিন খুলবো, মানুষের সামনে তোর মুখোশ আমি দিনের পর দিন খুলবো দোগলা। আর জ্বলন জ্বলন বললাম না, যেদিনকার বাচ্চার মা প্রথম আমার লাইভে এসেছিল সেদিন তো তোর ফেটে চৌচির হয়ে গেছিল। তারপরেও দেখ তোকে বলতে বাধ্য হয়েছিলিস তুই আমাকে যে তুমি ভেতর থেকে খবর এনে তো ভিডিও করছো, তুই যখন করবি তখন সবকিছু ঠিক, আর আমি যদি করতে যাই তখন প্রবলেম, মানে অন্য কেউ যদি ভিউজ পায় তখন খুব প্রবলেম, তখন খুব গায়ে লাগছিল না, সবাই সঞ্জয় সঞ্জয় করছে, বাচ্চার মায়ের পাশে গিয়ে দাঁড়িয়েছে, ফুল সাপোর্টে এঁকে যাও, এর ভিউজ দাও, এর লাইভে যাও, ঠিক আছে, তোর খুব গায়ে লাগছিল না। তো জ্বলন কার সেগুলো সবাই বোঝে, সবাই জানে। তোর গায়ে খুব লেগেছিল না, বাচ্চার মা বলেছিল যে বাচ্চাকে কোন স্কুলে দেবে সঞ্জয় দা জানে, তখন ভাবছিস হঠাৎ কি হচ্ছে এগুলো, হঠাৎ কি করে হয়ে যাচ্ছে এগুলো, তাই না? জ্বলন তো তোর রে আগাগোড়া, জ্বলন নিয়ে কথা বলবি না কাউকে, ইমোশনাল খেলা খেলার একদম চেষ্টা করবি না। চোখে কি পড়েছে কেন দেখাস? ডাইরেক্ট বল আমি কেঁদে দেখাচ্ছি, তোমরা ইমোশনাল হয়ে ভিডিও দেখো, আমাকে টাকা দাও, ঠিক আছে? নাটক দেখাবি না চোখে কি পড়েছে বলে। এত অভিনয় করিস কি করতে? ওইসব অভিনয় তোর ওই ভেড়াকে দেখাবি, আমাদেরকে একদম নয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।